প্রিয় দর্শক, চুয়াডাঙ্গা জেলা আলমডাঙ্গা থানা, আমাদের গ্রামের নাম মাধবপুর। আমাদের গ্রামে কিছু সংখ্যা মানুষ আছে, তারা বাঁশের শিল্পর কাজ করে। আপনি কত বছর ধরে এই কাজ করেন?
পঞ্চাশ।
পঞ্চাশ বছর। তাহলে এই পঞ্চাশ বছর যে এই কাজ করতেছেন, এই কাজ করে কিছু করছেন? কিছু করতে পারেন নাই? তো তাইলে কেমনে হইল? কথা বলেন।
না, কিছুই করতে পারিনি।
কিছুই করতে পারেন নাই? তো তাইলে আপনারা এই কর্ম হাত আর পা মানে খালি পেটে ভাতে খাই বেঁচে আছেন।
হাত হাত আর পা সমান সমান।
প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন আপনারা, এই যে ওনারা এই বাঁশগুলা দিয়ে এইভাবে চটা তুলি বাঁশের শিল্প তৈরি করে। আপনাদেরকে সামনে আরেকজন বানাইতেছে, আপনি একটু পরেই আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। আপনারা দেখতে পাচ্ছেন বাঁশ শিল্প দিয়ে এই জিনিস তৈরি হয়। এগুলার ভিতর কি রাখা হয়?
মুরগি রাখা হয়, মুরগি
হ্যাঁ, মুরগি। মানে এটার নাম কি বলে?
একে বলে টেপা,
এদিকে একটু তাকান। মুরগির টেপা।
টেপা
এটা কি চুয়াডাঙ্গা কুষ্টিয়ার ভাষা?
কুষ্টিয়ার ভাষা।
অন্য অন্য এলাকার ভাষায় কি বলে?
এই আমার এদিকে কেউ টুফা বলে, কেউ টেপা বলে।
এই আপনি কত বছর ধরে এই কাজ করতেছেন?
এই চল্লিশ পঞ্চাশ
চল্লিশ পঞ্চাশ বছর ধরে। কিছু করছেন
এই খায় দায় থাকে, বাঁশের দাম দিয়ে নিজে খায়, এই পর্যন্ত।
এই পর্যন্তই? অতিরিক্ত কিছু হয় না?
না।
তাহলে তো দারিদ্রতার হারেই বাসত করেন, ঠিক না?
বুঝলে।
আচ্ছা প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে চুয়াডাঙ্গা জেলা আলমডাঙ্গা থানা, গ্রাম মাধবপুর। কিছু সংখ্যা মানুষ আছে আমাদের গ্রামে, ওনারা এই বাঁশের শিল্প কাজ করে। ধন্যবাদ সবাইকে।